আপনারা দেখছেন চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকা বালুবাগান এলাকায় একটি লাশ পাওয়া গেছে। লাশটিকে এখন উদ্ধারের চেষ্টা চলছে।
কত মানুষের জন্য কত মানুষ গেছে।
ঘটনাটি ঘটেছে চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকা বালু বাগান এলাকায়।
ভাই ই এই ভাই রহিম ওই যাও ওকে আর বলো যে চলেছো এদিকে হয়েছে আপনার ওখানে হলে চলে আসেন
পেছনে চলো,
বর্তমানে লাশটি উদ্ধার করা
এদিকে, এখান দিয়ে
ওখানে আর বেশি দরকার
চলছে।
তো লাশটা রাখবে আপনার আপনার কাছে।
নেই।
চলে আসেন, পিছনে চলে আসেন। রহিম একটু পিছনে আসো দাদা। হ্যাঁ গাড়িটা লাশটা রাখবে।
শোন, গাল দিবি দে, মুখ খারাপ করবি না, আগে কয়ে দিস. আমি তো মুছে দিতে বন্ধ পরিষ্কার হয়ে যাবে।
চাঁপাইনবাবগঞ্জ এলাকার বালুবাগান মহল্লায় আপনার একটি লাশ পাওয়া গেছে।
হ্যাঁ বলো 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 বলো, পরে কথা বলছি, এখন সময় নাই।
আসলে লাশটি উদ্ধার করার চেষ্টা চলছে,
ঝোঁকাঝুকি কম করিয়ে
হ্যাঁ ঝুঁকাবো না।
যে দেখছেন আপনারা। লোকটি আসলে বাসায় একাই থাকতেন। হুম এখানে একটি লাশ পাওয়া গেছে, এটি হচ্ছে বালুবাগান এলাকায়। লাশটি ইতিমধ্যে উদ্ধার করা হয়েছে। আপনারা দেখছেন লাশটি নিয়ে যাওয়া হচ্ছে। উনি আসলে বাসায় একাই থাকতেন, তার সাথে তার পরিবারের কেউ ছিলেন না। আসলে কখন থেকে যে তিনি মরে পড়ে আছেন কেউ জানে না যে হ্যাঁ আসলে কখন মারা গেছেন কিংবা কি থেকে কি ঘটনা এখনো জানা যায়নি।
ভিডিও কি খাড়ো করে করেছ?
লাইভ এই আপনারা যে ভিডিও করছেন এলাকা আমি লাইভ চালাতে লেগেছি, কেন আপনি ভিডিও নেননি?
খাড়ো করে খাড়ো। আরে আমার ভিডিওর মেমোরি মেমোরি লোড হয়ে গেছে।
তো আপনি বলবেন না।
আমি যাই দিই, সে যাই দিই।
এই বাড়িটায় সে বয়স্ক লোকটা একাই থাকতেন, তার বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর। সে বাসায় একাই থাকতেন, তার পরিবারের কেউ ছিলেন না। আসলে বলা যাচ্ছে না যে কখন সে মারা গেছেন, কখন থেকে মরে পড়ে আছেন। যখন দুর্গন্ধ ছুটেছে, আজ তিন দিন থেকে দুর্গন্ধ ছুটছে, কেউ আসলে ভাবতে পারে নাই যে ভিতরে কেউ মরে পড়ে আছেন। পরবর্তী তথ্য পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।